যার বাবা একদিন অন্য বাড়িতে রং মিস্ত্রি কাজ করতেন, আজ সেই ছেলেটি কোটি কোটি টাকার মালিক। যার পকেটে একমাত্র দশ টাকা থাকতো না, আজ তার গ্যারেজে দাঁড়িয়ে আছে থার, ফরচুনার, দামি গাড়ি। হ্যাঁ, আমি কথা বলছি ইন্ডিয়ার নাম্বার ওয়ান vlogger সৌরভ যোশীকে নিয়ে। কিন্তু কিভাবে উত্তরাখণ্ডের এক সাধারণ ছেলে পুরো ইউটিউব দুনিয়াকে কাঁপিয়ে দিল? কি ছিল তার সফলতার রহস্য? আজকের ভিডিওতে আমরা সৌরভ যোশীর জীবন থেকে শুরু করে ইউটিউবের সাম্রাজ্য, গোটা ইউটিউবের জার্নি পুরো আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষটা থাকছে আপনার জন্য একটি বিশেষ টিপস। সৌরভ যোশীর জন্ম দু হাজার সালে আঠাইশ সেপ্টেম্বর উত্তরাখণ্ডের হলদিয়ানাতে। তার বাবা হরিশ পেশা হিসেবে একজন রং মিস্ত্রি ছিলেন। অভাবের কারণে তাদের পরিবারকে অনেকবারই ঘর ও শহর বদলাতে হয়েছে। পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে তার বাবাকে কাজের খোঁজে হরিয়ানায় চলে যেতে হয়। সৌরভ স্কুলে পড়ার সময়ও তাদের অনেক অভাব ছিল, কিন্তু ছোটবেলা থেকে সৌরভের একটা নেশা ছিল, তা হলো আর্টস বা ছবি আঁকা। স্কুল শেষ করে তিনি আর্কিটেকচার নিয়ে পড়তে চেয়েছিলেন, কিন্তু প্রকাশিকায় পরীক্ষায় ফেল করেন। সেই সময়ও তিনি ভেঙে না পড়ে নিজের জেদকে কাজে লাগান এবং ফাইন আর্ট নিয়ে পড়া শুরু করেন। সৌরভ প্রথমে ফেসবুকে নিজে আঁকান, ছবি পোস্ট করতেন। সেখান থেকে ইউটিউবে আসার চিন্তা। দু হাজার সতেরো সালে শুরু করেন Sourav Joshi Arts. প্রথম দিকে ভিউ না আসতো, তবু তিনি থামে যাননি। প্রায় আড়াই থেকে তিনশোটি ভিডিও আপলোড করার পর তাকে মানুষ চিনতে শুরু করে। আসল ম্যাজিক শুরু হয় তখন দু হাজার কুড়ি সালে লকডাউনের সময় সবাই ঘরবন্দি। সৌরভ তখন সিদ্ধান্ত নেন তিনি প্রতিদিনই প্রতিদিন ব্লগ দেবে। তার ব্লগে ছোট ভাই পীযূষের দুষ্টমি আর সাহিলের সঙ্গে এবং পাড়িয়া জীবনের সরলতা মানুষের মুগ্ধ করে, আর পরিবারের সহজ আর সরলের মুহূর্তগুলি। সৌরভের ভিডিওর মূল শক্তি হলো ক্লিন ফ্যামিলি কন্টেন্ট। কেন কোনো সরলতাই ছাড়াই তিনি প্রমাণ করে দিয়েছেন যে সাধারণ জীবন থেকেও অসাধারণ দেখানো যায়। বর্তমান তার লাইফস্টাইল কেমন? দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে Sourav Joshi শুধু একজন ব্লগারই নন, তিনি এখন একটি ব্র্যান্ড। যে ছেলেটি একদিন ভাঙা সাইকেল নিয়ে ঘুরে বেড়াতো, আর তার গ্যারেজে রয়েছে ফরচুনার, থার, আরও বিভিন্ন রকমের দামি গাড়ি। শুধু তাই নয়, হলদিয়ানাতে বুকে তিনি তৈরি করেছেন তার স্বপ্নের আলাসী মহল, যার অন্দরমহল দেখলে আপনার চোখে কপালে উঠবে। সবচেয়ে বড় খবর হলো Sourav Joshi আর সিঙ্গেল নন। দীর্ঘদিনের প্রেমিকা অবন্তিকা ভাটের সাথে তিনি সাত পাকে বাঁধা পড়েছেন। তাদের সেই গ্র্যান্ড ওয়েডিংয়ের ভিডিও পুরো সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। আজ সৌরভ শুধু নিজেই সফল নন, তার ভাই পীযূষও আজ ভারতের অন্যতম বড় গেমিং কন্টেন্ট ক্রিয়েটার। শূন্য থেকে শুরু করে আজ আটত্রিশ মিলিয়নেরও বেশি মানুষের ভালোবাসা জয় করা এই মানুষটি প্রমাণ করে দিয়েছে, মধ্যবিত্ত পরিবারের ছেলেরাও চাইলে পুরো বিশ্ব জয় করতে পারে। সৌরভের এই জার্নি আমাদের এটাই মনে করিয়ে দেয় যে লেগে থাকলে ভাগ্য বদলাতে বাধ্য। তো সৌরভের এই বর্তমান লাইফস্টাইল আপনাকে কেমন লাগলো? আপনি কি সৌরভের বিয়ের সেই ভিডিওগুলি দেখেছেন? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এমনই আরও মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত হন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।